আসসালামু আলাইকুম। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওয়ালটন গ্রুপ নিয়োগটি বিডি জবস ও তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করেছে। ওয়ালটন গ্রুপে বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। ওয়ালটন গ্রুপ job circular দুই হাজার পঁচিশ। আগ্রহী প্রার্থীরা অনলাইনে, ডাকযোগে, সরাসরি সাক্ষাতে আবেদন করতে পারেন। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে সোলার ইনভার্টার বিভাগে টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম। পদ সংখ্যা পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা বাইশ থেকে ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা mobile bill, life share, provident fund, performance bonus, বিমা, চিকিৎসা ভাতা, ভ্রমণ ভাতা, প্রতি বছর দুটি উৎসব বোনাস, সেবা সুবিধা, জন্মদিনের উপর পিতৃত্বকালীন ছুটি, রক্তদান ছুটি। আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ।